মাই গড, এটা কি? চোখ দিয়ে আগুন জ্বলে। ও মা, হাত আছে, মুখ আছে, দাঁত আছে, চোখ আছে। তুমি এত খুশি কেন? এটা কি? ধরো তো দেখি তো। ধরবা না? ধুম দানানা ধুম দানানা ধুম দানানা। এই হচ্ছে ছেলের জন্য হাল্ক, ছেলের বাবা নিয়ে আসছে ছেলের জন্য এই হাল্ক। আনার পর থেকে সেইভাবেই নাচতেছে। দেখেন ও যেভাবে নাচে ঠিক ও সেভাবে নাচতেছে। দুই পা দিয়ে, এই যে দুই পা দিয়ে লাফাইতেছে, আর এই যে হাত দুটা মেলতেছে। হ্যাঁ হ্যাঁ, বাবারও বলে নাচার জন্য, নাচো।
নাচবো
বাবাও নাচবে, ছেলেও নাচবে, হালকও নাচবে, সবাই মিললে নাচবে, না নাচলে হবে না।
ইয়া
তোমার ভাল লাগে না এই হালকা? একটু ধরো তো দেখি তো ধরতে পারো কিনা। ধরে চুমা দাও তো পারলে। হ্যাঁ, কোথায় কোথায় চুমা দিবা ওর? দাও, গালে দাও, মাথায় দিছো? পরে না জানো, সাবধানে। হ্যাঁ দেখছো, হালকার চেয়ে তুমি বেশি শক্তিশালী। হ্যাঁ, সুন্দর করে রাখবা, এইটাই নিয়ম। হ্যাঁ দেখছো, ওদের সাথে নাচবা।
হাত দেখা যায়।
কেমনে কোমর লড়াই দেখছো, হালকা কেমনে কোমর লড়াইতেছে। ও মাই গড, রিদওয়ান, বাবাও নাচবে, তুমিও নাচবে। ও মাই গড, দেখছো হাল কেমনে নাচতেছে। এটাও কি সম্ভব বাবা? এটাও সম্ভব? আবার দেখো তোমার পা ব্যথা হয় না জানো। বাপ ছেলে দুইজন মিললা।
আচ্ছা ঠিক আছে, থামা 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 থামা।
আর লাগবে না, এখন হাল্ক নাচো, এখন হাল্ক নাচো।
আচ্ছা হাল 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 মতো। না না, পা ব্যথা করে বাবা,
এত নাচে না বাবা,
হরণ হয়ে যাবে বাবা।
না না নাচো।
দাঁড়া দাঁড়া। দুম দাঁড়া দুম দাঁড়া দুম দাঁড়া দুম দাঁড়া দুম দাঁড়া দুম
আল্লাহ, চোখের তলে চলে যাচ্ছে, খাটের নিচে চলে যাচ্ছে। তিন ফোর চুম্মা দিবে। আল্লাহ, বাবারে চুমা দেওয়া হইতেছ, গালে চুমা দাও।
দিছি,
এটা চুমা দাও, সি পোলা পান্ডা চুমা দাও, কপালে দাও চুমা। Oh my god, oh my god, তুমি কোন জায়গায় কোন জায়গায় চুমা দিছো?
কপালে দিছি।
হ্যাঁ, তুমি কোথায় কোথায় চুমা দিছো? তুমি যে বলো বাবারে চুমা দিতে। হ্যাঁ, তুমি যে বলো বাবারে চুমা দিতে।
নাচবো।
হ্যাঁ, এ রে মা, আর গাড্ডা দেখছো নাকি? দাঁত দেখছো? হ্যাঁ, ছেলে তো পাগল হয়ে গেছে হাল্ক পাইয়া। হুম, দেখছো ওর চোখ নাক মুখ, আমার ছেলেরে দেখছো?
এটা বলে চুমা দিতে মন চায়।